আর তোমাদের সামনে আজকে মনিটাইজেশনটা অন করে দেখাবো যে কীভাবে মনিটাইজেশনটা অন করে। মনিটাইজেশনটা অন করবো মানে মনিটাইজেশন পাবো কি পাবো না সেটা সবচেয়ে বড় জিনিস। এখন যাই গিয়ে মাকে নিচে গিয়ে বলি যে আমার চ্যানেল মনিটাইজেশনটা অন হয়ে গেছে, আর মায়ের রিয়াকশানটা দেখবো আমি। মা রান্না হচ্ছে?
হুম।
মাংস রান্না হচ্ছে? হ্যাঁ, তা তোমাকে একটা খবর দেওয়ার আছে।
বলো।
এই তাকাও, যে চ্যানেলটা ছিল। তো আজকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর ফোনটা অন করলাম, ঠিক আছে। ফোনটা অন করার পর যে এরকম একটা জিনিস আমি দেখবো, বিশ্বাস করো, দেখার পর মানে ভেতরে একটা আনন্দের জিনিস মানে বাস্ট করলো, ব্লাস্ট করলো, এরকম দাম দুম করে একটা ব্লাস্ট করলো, সেরকম একটা অবস্থা। তো মেন ব্যাপারটা কী হয়েছে, তো আমি এই চ্যানেলটা দু বছর ধরে খেটেছি, দু বছর ধরে খাটার পর চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। কিন্তু আমি একটা চ্যানেল পাঁচ মাস ধরে, পাঁচ মাস আগে অন করেছিলাম, বেশি ভিডিও করিনি, অল্প কিছু ভিডিও ভিডিও করে জোরে ছাব্বিশটা ভিডিও করেছি, ঠিক আছে। ছাব্বিশটা ভিডিও করার পর আজকে সকালবেলা মানে ইউটিউব অনটা ইউটিউবটা অন করলাম, অন করার পর দেখছি চ্যানেল মনিটাইজেশন মনিটাইজেশন পেয়ে গেছে চ্যানেল। ভাবছি এখন কী করবো, আমি বড়লোক হয়ে যাবো বাড়া।
माफ करना, मैं इधर गुस्से में इधर उधर निकल जाता हूँ।
तमीज तमीज से।
আজ এখন তো বাড়া মনিটাইজেশন দুখানা চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, এবার তো মনে হয় বাড়া চার পাঁচটা গাড়ি, বাইক নেবো, বিএমডাব্লিউ, জেড এক্স টেন আর, তারপর বাজার মাজার করার জন্য কয়েকটা জেড নাইন হান্ড্রেড নিয়ে আসবো, আর বাথরুম বাথরুম যাওয়ার জন্য একটা কেটিএম মেটিএম নিয়ে আসবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দুখানা চ্যানেল মনিটাইজেশন হয়েছে, বড় হয়ে যাবো। এই খবরটা শুধু আমিই জানি, আমার এখনও ছাড়া কেউ জানে না। আমি দেখলাম এখন ফার্স্ট টাইম। এখন খবরটা গিয়ে দেবো আমার মাকে। আমার মা রান্না করছে, জানি না কী রান্না করছে, গন্ধ তো সে একটা গন্ধ আসছে। দেখা যাক কী রান্না করছে, সেটা গিয়ে খেতে হবে। আর তোমাদের সামনে আজকে মনিটাইজেশনটা অন করে দেখাবো যে কীভাবে মনিটাইজেশনটা অন করে, সব কিছু দেখাচ্ছি তোমাদের। এখন যাই গিয়ে মাকে নিচে গিয়ে বলি যে আমার চ্যানেল মনিটাইজেশনটা অন হয়ে গেছে, আর মায়ের রিয়াকশানটা দেখো আমি। রান্না হচ্ছে?
হুম।
মাংস রান্না হচ্ছে?
মাংস।
হ্যাঁ, তা তোমাকে একটা খবর দেওয়ার আছে।
বলো।
এই তাকাও, যে চ্যানেলটা ছিল ওটা মনিটাইজেশন একটু আগে অন হয়ে গেছে।
সত্যি না মিথ্যা?
সত্যি এই একটু একটু আগে অন হয়েছে।
তাই?
আর এখন চলে এসেছি ঘরে। এখন ঘরে এসে ভাবছি কী করবো, আমি মনিটাইজেশনটা অন করবো, মানে মনিটাইজেশন পাবো কি পাবো না সেটা সবচেয়ে বড় জিনিস। মনিটাইজেশন পাবো, কনফিডেন্স আছে নিজের উপর, ভাই পেয়ে যাবো, কেন পাবো না, পেতে হবে, ইউটিউবে দিতে হবে আমাকে মনিটাইজেশন। আর গাড়ি মাড়ি কিনবো কী করে আমি?
আর এবার আমি এবার এটায় ক্লিক করবো, এই যে ওয়াচ পেজ অ্যাডস যেটা রয়েছে সেটায় ক্লিক করবো, আর আমি এখন মনিটাইজেশনটা পেয়ে যাবো, ঠিক আছে।
এই এই এই, আরে শালার পুতেরা চুপ থাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইপের ভিডিও তো আবার এই চ্যানেলে আমি ছাড়ি না, অন্য চ্যানেলটা ছাড়ি যেটা আমার সেকেন্ড চ্যানেল, তো সেটা গিয়ে দেখতে পারো ভাই। এই চ্যানেলের ভিডিওটা আমি আর ছাড়লাম না, তো সাবস্ক্রাইবটা করে নাও। আর হ্যাঁ ভাই, চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপ ডেসক্রিপ হ্যাঁ ওই ওই ওইটার মধ্যেই দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নিও। হ্যাঁ, বাই বাই, টাটা।